হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটা আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে keyboard এর shortcut key দ্বারা আপনারা কাজ সহজ করতে পারবেন। তো সব কি নিয়ে আমি আজকে আলোচনা করব না, মেন যে সর্বাধিক ব্যবহৃত যেসব কি রয়েছে সেই কিগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর বন্ধুরা, দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেকদিন পর আজ টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো বন্ধুরা, keyboard এ যে shortcut কাজটা আপনারা অতি সহজেই shortcut key দ্বারার মাধ্যমে কাজকে দ্রুত করা যায়, এই কারণে shortcut key আসলে ইউজ করা হয়। তো চলুন, keyboard এ shortcut key আসলে সর্বাধিক ব্যবহৃত যে কিগুলো আছে সেগুলো কি কি। বন্ধুরা, সর্বাধিক পরিচিত যে কি shortcut আপনারা এখানে আমি বলে দিয়েছি যে পিসি সহজে চালানোর জন্য ব্যবহারকারীকে বেশি বেশি keyboard shortcut জানা দরকার। আসলে আপনি যদি দ্রুত কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই shortcut কিতে দক্ষ হতে হবে। এখানে প্রত্যেক ব্যবহারিকের জন্য কিছু আবশ্যক পরিচিত keyboard shortcut দেওয়া হলো। এখানে আমি মাত্র আটটা shortcut key দিয়েছি, মানে অনেক shortcut key রয়েছে, পরবর্তীতে ইনশাল্লাহ আরও shortcut key নিয়ে আলোচনা করা যাবে। তো আজকে আমি মেইন যে কয়েকটা বিষয় রয়েছে যেগুলো আমরা সচরাচর করে থাকি সেগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা নতুন, আমি আসলে নতুনদের জন্য এই টিউটোরিয়ালটা তৈরি করে থাকি, যারা এক্সপার্ট তারা তো সব জানেনই। তো বন্ধুরা, প্রথমটা হচ্ছে আপনি মনে করেন যে আপনার স্ক্রিনের আপনি একটা স্ক্রিনশট নেবেন, যেমন মোবাইলে স্ক্রিনশট নেন, এরকমভাবে আপনি মনে করেন আপনার এই মনিটরে একটা স্ক্রিনশট নেবেন। এক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে alt, এরপরে হচ্ছে আপনার keyboard এ দেখবেন যে উপরের দিকে প্রিন্ট স্ক্রিন কি রয়েছে, এই এতে আপনি চাপলে আপনার যে স্ক্রিনশটটি উঠে যাবে। এরপরে দ্বিতীয় নম্বরটি হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আপনারা alt প্লাস ট্যাব, এটি চলমান প্রোগ্রামকে সার্কেল করে দেয়। মানে কোনো প্রোগ্রাম আপনার চলছে, আপনি যদি মনে করেন যে এটা আপনি মিনিমাইজ করবেন বা ইয়ে করবেন, এই alt প্লাস ট্যাব চাপলে হয়ে যাবে। এরপর হচ্ছে চলমান কোনো প্রোগ্রাম কাজ না করলে, দেখা যায় যে অনেক সময় কোনো প্রোগ্রাম হঠাৎ করে কোনো কাজ করছে না, হ্যাং হয়ে গেছে, এক্ষেত্রে আপনি alt plus control plus delete এই কিটি প্রোগ্রাম চাপবেন, তাহলে আপনার টাস্ক ম্যানেজারের মাধ্যমে বন্ধ করতে এটি সাহায্য করবে। সরাসরি টাস্ক ম্যানেজার কাজ করতে চাইলে আপনাকে অবশ্যই চাপতে হবে control plus shift plus E S C. এরপরে windows প্লাস ডি সব উইন্ডো মিনিমাইজ করতে এটি ব্যবহার করা হয়, যেটি ওই সার্কেলের মাধ্যমে করা যায় আর কি। এরপর হচ্ছে সিস্টেম ইনফরমেশান দেখতে windows প্লাস পজ অথবা ব্রেকে আপনারা shortcut করতে পারেন। এরপর হচ্ছে সেকেন্ড ডিসপ্লে অথবা প্রজেক্টর সেট করতে windows প্লাস পি ব্যবহার করতে হবে।
এরপরে ফাইল নেম পরিবর্তন করতে আমরা রাইট ক্লিক করি, কিন্তু এফ টু বাটন চেপে এই কাজ সরাসরি করা যায়। নাম পরিবর্তন ক্ষেত্রে ফাংশন কি এফ টু যেটা আছে এটি টাইপ করার মাধ্যমে আপনারা করতে পারবেন। এছাড়াও আমি ফাংশন কি নিয়ে একটা টিউটোরিয়াল তৈরি করেছি যে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত এই ফাংশন কিগুলো কীভাবে কাজ করে, সেখানে ওই বিষয়টা তখন এসেছিলো আর কি। এরপরে হচ্ছে windows প্লাস এল, অন্য কোনো প্রোগ্রামের বিরক্তি থেকে আপনাকে বাঁচাতে এই shortcut কি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহায্য সহযোগিতা করবে আর কি। তো এই মোটামুটি আটটা shortcut কি নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। তো আশা করি যে আপনাদের কিছুটা হলেও উপকারে দেবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।